আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। হাঁস আর মরগ লালন পালন করি আমি লস দিছি, কিন্তু সরিষা চাষ করি আমি ঠিকই লাভ করি এলাইছি। কারণ হইল কি, আপনি সব জায়গায় যে লস দিবেন এটা কোনো কথা ন। কিছুদিন আগে আপনারা দেখছেন আমি একটা জমিনের ভিতরে দুইটা শ্বাস দিয়ে কিছু সরিষা সিডি ফালাই দিছি, যেখানে সরিষা ছিল মাত্র 500 গ্রাম। আর 500 গ্রাম সরিষা থেকে আমি কতটুকু সরিষা পাই সেটাই আজকে আপনাদেরকে দেখামু। কারণ আপনারা অনেকেই জানেন আমি এর আগে হাঁস, মরগ, গরু, ছাগল সব জায়গায় লস দিই, খালি আপনারা অনেকেই কন যে ফাউল আপনি তো সব জায়গায় শুধু লস দেন, কিন্তু দেখছেন আমি কৃষক হিসাবে কিন্তু পারফেক্ট মনে হইতে আছে, যেহেতু আমি দেখছি সরিষার ভিতরে লাভ করি এলাইছি। একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই সরিষা চাষ করতে তেমন কোনো ঝামেলা হয় না। মানে ট্রাক্টর দিয়ে দুইটা চাষ দিছি, চাষ দিবার পরে কিছু চাষ ছিটাই দিছি, চাষ ছিটাই দিয়ে সেই যে হইরগুলা মেলা মারি জমিনেতে মানে সিডি মিডি হালাই থুই আইছি আর কাড়ি লই চলি আইছি। এরপরে মনে করেন বাসা টাসা কোনো কিছুর দরকার ন, কাড়ি আনি হিডি আনি দেখছেন অঙ্গা কত সুন্দর মতো লেয়া লাইছি। তো আর হিসাবে মনে কর যে অন্যান্য ফসলের চাইতে সরিষা একবারে খুব সহজে হয়ে যায় গই। দেখছেন সঙ্গে বলে চলে আইছি। আহারে সরিষা, মানে নিজের হাতে চাষ করা সরিষা লইতে আছি, নিজের কাছে সেরকম একটা মজা লাগতেছে। আর এই সরিষাগুলো চিবাই কত কেজি তেল পামু সেটা আপনাদেরকে দেখামু। তবে সরিষা চাষ করতে আমার কাছে ভালাই লাগছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বেশি করে সরিষা চাষ করবো। যাই হোক, এই সরিষাগুলোর মন বিক্রি হচ্ছে আমাদের এলাকায় 3000 টাকা করে, আর আপনাদের এলাকায় এই সরিষার মন কত করে বিক্রি হচ্ছে একটু কমেন্ট করে জানাইয়েন। দেখছেন না মাইয়ালার মতন কি সুন্দর মতো চালিয়ে লাগিয়ে, মানে আস্তে আস্তে শিখির আর কি। জীবনে যে মানুষ গিয়ে ডিম ভাজি করে ভাত খানা, সেই মানুষ এখন সরিষা চালতে আছে। এখন অনেকে বলতেন ভাই জোসনা আফা কই, জোসনা আফারে যদি কই এগুলো চাইল বেলা বলি জোসনা আফা জীবনে হয়তো না, কারণ ডিজিটাল যুগ তো বুঝেন তো, অঙ্গা যৌবনাতে মাইয়া লগলে এইসব কাম কাজ করে না, অঙ্গা মরদলারা এইসব কাম করে, কিচ্ছু করার নাই, কারণ যুগের পরিবর্তন আর কি, বুঝছেন না। এই যে দেখছেন কত সুন্দর সরিষা, মানে দেখতে নিজের কাছে খুব ভালো লাগতে আছে। আর ইংরেজি দেখছেন সুন্দর মতো রোদে দিয়ে হুয়াই ভালো লাগে, মানে এগুলোর হুয়াই তেল করি এলাম, তেল করে এই তেল দিয়ে কি কই মাছ ভাজি করে খেয়ে এলাম। এখন আসেন আপনাদেরকে এই সরিষাগুলো চাষ করতে আমার কত টাকা খরচ হয়েছে সেটার একটা হিসাব দিই। জমিনটা সময়তে দুই শ্বাস দিছে, দুই শ্বাস আমার কাছ থেকে নিয়েছে 600 টাকা। এর পরবর্তীতে এখানে দেখা যায় যে কালাকি ড্যাপ সার আছে, ওইগুলা দিছি 20 কেজি, লাল সার দিছি 5 কেজি, 25 কেজি সার দিছি। এরপরে মনে করেন আধা কেজি সরিষার নিয়ে সিডি হালাই দিছি, আধা কেজি সরিষা সম্ভবত আমার কাছ থেকে 80 টাকা রাখছিল, 80 টাকা বা 100 টাকার মতন রাখছিল, এটা শিওর নাই। এই খরচ হচ্ছে এটা। আর লাস্টে যে লোকটা এগুলা কাড়ি আনি বাড়ির দিকে গেছে, ওনারা দিছি 600 টাকা, মূলত খরচ হলো এটা। আর আমি যে সিডি মিডি ফালাইছি এই খরচ মূল ইন টোটাল এটা। আর কিন্তু ওই জমিনের ভিতরে কিন্তু আবার ওই যে বেল্লি আছে না, বেল্লিও কিন্তু হালাইছিলাম, এখন কিন্তু বেল্লি কিন্তু রয়ে গেছে কই, সরিষাগুলো কিন্তু কাড়ি লই চলে আসি। এখন চিন্তা করে দেখেন লাভ হয়েছে না লস হয়েছে, আর মতো একার ফাইন লাভ হয়েছে। এখন আমরা ওজন করে দেখবো যে কত কেজি সরিষা হয়েছে। তবে আমার মাঝে কাছে আবারও মনে হইতে আছে কি জানেন না, মানে সরিষা চাষ করা একবারে সহজ, মানে আর মতন যারা আছে নতুন কৃষক হইতে চায় তারা সর্বপ্রথম কিন্তু সরিষা চাষ করতে পারে। কারণ সরিষা চাষে দেখা যায় যে সিডি হালাই দিছি আবার কাড়ি লই চলে আসি, মানে মাঝখান দন বাসন হিসন ওই যে কোনো কত কিছু আছে না সারটার দন কিচ্ছু করার দরকার নাই, খালি সারটা দিয়ে সিডি বিডি হালাই দিয়ে চলি আসি, লই চলি আসি। এখন সরিষাগুলো দেখছেন, আহ জকজকিয়া সরিষা। এখন এগুলো মাফি দেখি ওজন কতটুকু হয়েছে, যাই দেয়া যাক, দেয়া যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, 18 কেজি 900 গ্রাম, মানে 500 গ্রাম সরিষা থেকে 18 কেজি 900 গ্রাম সরিষা পেয়ে গেছি, মাশাল্লাহ। এই যে দেখছেন সরিষা কাটছি যে, এটার ভিডিও। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।